দাঁড়াও, দেখা দিই কেমন লাগতেছে এখন।
এখন মোটামুটি সুস্থ।
হ্যাঁ, সুস্থ না?
হ্যাঁ,
এই যে আয়নাতে যাও, আয়নাতে গিয়ে দেখো, রেজাল্ট দেখো। সুপ্রিয় দর্শক, শাকিল হোসেন বলছি। দেখতে পাচ্ছেন গ্রেড টু Gynecomastia একজন পেশেন্টের কন্ডিশন। অপারেশনের দুই দিন পর ওনার রেজাল্টটা দেখতেই পাচ্ছেন, একদম ঝকঝকা ফকফকা, একদম ফ্রেশ। আমাদের এখানে অধিকাংশ কাজ মোটামুটি নাইনটি এইট পার্সেন্ট কাজ একদম ঝকঝকা ফ্রেশ হয় আলহামদুলিল্লাহ। আপনারা অনেকে অনেক জায়গায় অপারেশন করে প্রতারিত হচ্ছেন, হয়তো ডক্টর খারাপ ব্যবহার করতেছে, আফটার সার্ভিস ভালো দিচ্ছে না, অতিরিক্ত চার্জ করতেছে, বা আপনি যার মাধ্যমে অপারেশন করতে গিয়েছেন, আমাদের আসলে ইউটিউব ফেসবুকে তো অনেক মাধ্যম হয়ে দাঁড়ায় যে অমুক ভাই তমুক ভাই, তো তাদের মাধ্যমে যান, যাওয়ার পর দেখেন যে অপারেশন পর তারা কেউই আপনাদের চেনে না বা তাদের কথাও হসপিটালে চলে না, তারা তারা একটা বেনিফিট পায়, তাদের কাজ শেষ। তো এই ধরনের বিভ্রান্তকর অবস্থায় না পড়তে চাইলে অবশ্যই আপনি আমাদের ক্লিনিকে আসতে পারেন, আমাদের ক্লিনিক দেখতে পারেন, ভিজিট করতে পারেন, এরপর ভালো মনে হলে অবশ্যই করতে পারেন। দুই চার পাঁচ হাজার টাকা কম বেশির জন্য আসলে ভুল জায়গায় চিকিৎসা করে খারাপ রেজাল্ট বা খারাপ ব্যবহার কখনোই নেবেন না। তো আমরা চাই সবাই ভালো রেজাল্ট পাক, এর জন্য নিয়মিত ভিডিও দেওয়া হয়। যদি আপনাদের মনে হয় আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে, অবশ্যই আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দাঁড়াও, দেখা দিই কেমন লাগতেছে এখন।
এখন মোটামুটি সুস্থ।
হ্যাঁ, সুস্থ না?
হ্যাঁ,
এই যে আয়নাতে যাও, আয়নাতে গিয়ে দেখো, রেজাল্ট দেখো। এটা যদিও ইনিশিয়াল ইমপ্রেশন, ফুল রেজাল্ট না। আয়নাতে কেমন লাগে দেখে দেখো দিই।
আগের চাইতে মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো।
একদম সমান না?
হ্যাঁ,
একদম সমান, আলহামদুলিল্লাহ।
শাকিল ভাইকে অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ ভরসা।
শাকিল ভাইয়ের ভিডিওগুলো না দেখলে হয়তো এই অপারেশন করার সিদ্ধান্তটা আসতো না।
যাক আলহামদুলিল্লাহ মাফ করছে, এটাই অনেক বেশি।
হ্যাঁ ভাই,
খুবই সুন্দর, একদম স্লিম, একদম সমান।
হ্যাঁ একদম
আসলে যাদের গ্রেডটা একটু মোটামুটি টাইপের থাকে, খুব বেশি বড় না, খুব বেশি ছোটো না, ওগুলো রেজাল্টগুলো দুর্দান্ত বেশি আসে, কারণ জায়গা কম। আবার যাদের অনেক বড় ঝুলা টোলা থাকে বা বডি ফ্যাট বেশি, আপনার যেমন ফিট মানুষ আপনি, এই জন্য আপনার রেজাল্টটা আরও বেটার আসছে। বেশি লুজ বডি থাকলে একটু প্রবলেম, কারণ তাদের বডি ঠিক হতে সময় লাগে। হ্যাঁ, চলে আসেন, মাশাআল্লাহ অনেক সুন্দর রেজাল্ট আসছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, অল্প দিনে, এই মাত্র দুই দিন, দুই দিন রানিং, দুই দিনে এর চাইতে, হ্যাঁ এর চাইতে বেটার আসা পসিবল না ভাই।
খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ।
মাত্র দুই দিন, এখনো ঘা শুকা। অপারেশনের দুই দিন পর আসলে সেরকম রেজাল্ট বোঝা যায় না। তারপরও আমরা পেশেন্টকে দাঁড় করিয়ে তার অনুভূতি জানালাম, আপনারা দেখলেন কেমন লাগতেছে, কেমন হয়েছে না হয়েছে, বিচারক আপনারাই। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।